আসসালামু আলাইকুম। এশিয়া সায়েন্টিফিক ফিস হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা আমার, প্রতি বছরের মতোই এই 2025 সালেও আমরা তেলাপিয়া মাছ থেকে ডিম নিব। তো আজকে আমি আপনাদের ফুল প্রসেসিং, কিভাবে আমরা ডিম ধরি, সব কিছু আপনাদের কাছে দেখাবো। তো ভিডিওটা আপনারা দেখবেন।
সম্মানিত চাষি বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাঁপাকে এক সাইডে চাপিয়েছি, যার ফলে মাছগুলো বেশ লাফাচ্ছে।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা ডিম ধরার কার্যক্রম শুরু করেছি। এই দেখেন আপনারা, আমরা খুব দক্ষতা এবং সতর্কতার সাথে কিন্তু মাছকে হা করিয়ে তারপর কিন্তু ডিমটা ধরছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছের মুখের মধ্যে কিন্তু ডিমটা থাকে। এর মধ্যে যদি আপনার মাছের মুখের ভিতরে যদি একটা ডিমও যদি অবশিষ্ট থাকে ভিতরে, তাহলে কিন্তু যতক্ষণ পর্যন্ত এই মাছের ডিমটা রেণু হয়ে না বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এই মাছটা পরবর্তীতে ডিম দিবে না। আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো বা জানেন না, তেলাপিয়া মূলত 10 থেকে 12 দিন পরে পরে আবার পুনরায় ডিম দেয়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাছগুলোকে আমরা রিজেক্ট করে ফেলছি বা অপর প্রান্তে ফেলে দিচ্ছি, এগুলো হচ্ছে মূলত আপনার পুরুষ মাছ, যেটাকে মেল বলি আমরা। আর এটার মধ্যে আবার অনেক মাছ আছে যে আপনার ফিমেল, এগুলো হচ্ছে এখন ডিম দিচ্ছে না, পরবর্তীতে আপনার পরের সপ্তাহ হয়তো দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পুকুরটিতে আপনার 60টির মতন হাপা প্রস্তুত মজুত আছে আর কি, আমাদের অন্য পুকুরেও রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিন্তু ডিম নষ্ট হওয়ার চান্স আছে। যেহেতু আমাদের হ্যাচারিতে নিয়ে যাব ডিম, এখন অর্ধেক, পরবর্তীতে আমরা আবার আসবো। তো দেখতে পাচ্ছেন ডিমগুলোকে পুকুরের মধ্যে প্রথম গ্রেডিং দিচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো রঙের যে একটা হ্যামলেট বা নেট দেখতে পাচ্ছেন, এটার মধ্যে রাখার কারণটা হচ্ছে যে মাছের মুখে কিন্তু অনেক ময়লা থাকে, ময়লা আইসলা যেটাই থাকে, যার ফলে কিন্তু এটাতে রাখার পরে ডিমগুলো নিচে বালতিতে পড়ে যাবে আর উপরে ময়লাগুলো এটার মধ্যে আটকে যাবে। তো প্রথম গ্রেডিংয়ের পরে আমরা এই ডিমটাকে উপরে দ্বিতীয় গ্রেডিংয়ের জন্য উপরে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার গ্রেডিং একটা হাতে ধরে বসে আছি, এটার মধ্যে ডিমটা ডালা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দরই দেখাচ্ছে, একদম হলদে রঙের ডিম, তেলাপিয়া মাছের ডিম দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রেডিংয়ের ভিতরে কিন্তু কয়েকটা ময়লা দেখা যাচ্ছে, তিন চারটা, এই ময়লাটা এটার মধ্যে আটকে গেছে। তো আমি এখানে আরেকটু পরিষ্কার করব, যাতে উপরে যে মাছের মুখের মধ্যে অনেক মরা ময়লা থাকে বা আপনার কিছু মরা ডিম থাকে, এগুলো ভেসে যাবে। আর হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হলদে রঙের ডিম, খুব সুন্দর দেখতে। যারা দেখেন নাই তারা আমাদের হ্যাচারিতে আসবেন, সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আপনার দ্বিতীয় ধাপের গ্রেডিংটা আমাদের শেষ হয়েছে।
ভালো হয়েছে ভাই?
এখন এর মাধ্যমে আপনার বাটির মাধ্যমে আমরা কলসের মধ্যে আপনার ডিমটাকে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের প্রজেক্ট থেকে আমাদের হ্যাচারির দূরত্ব প্রায় বেশ কয়েক মিনিটের। তো দ্বিতীয়তে আমরা হ্যাচারিতে আনার পরে তৃতীয় একটা গ্রেডিং দিচ্ছি, নোনা পানির গ্রেডিং। আমাদের এই পানিটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে নোনা পানি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এই খানিক সময়ের জন্য 40 থেকে 45 সেকেন্ডের মতন আমরা এই বালতিতে রাখবো। এই বালতি থেকে আমরা সরাসরি আমাদের এই যে সরু একটা নল বা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে এই যে আমরা এটাকে জগ বলি, আমাদের আঞ্চলিক ভাষায় জগ অথবা আপনার বোতল বলি, এক একজনে এক এক নামে ডাকে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই নলের মাধ্যমে আমরা এই বোতলের ভিতরে আপনার ডিমগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে ডিমগুলো যখন এটার ভিতরে প্রবেশ করছে, মনে হচ্ছে যে ছোট্ট ছোট্ট হলদে রঙের মার্বেল এরকম দেখাচ্ছে। আপনারা এটা বাস্তবে না দেখলে এটা সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। তাই আপনারা আমাদের হ্যাচারিতে আসবেন, আপনাদের সকলকে দাওয়াত দিলাম আমি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমগুলো এখানে প্রবেশ করানো হচ্ছে, এটা মূলত এখানে 3.5 দিন থেকে আপনার 4 দিনের মতো এই বোতলের মধ্যে থাকবে, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা আপনার বোতলের মধ্যে রাখা হচ্ছে। এই ডিমগুলো আজকে ধরেছি আমরা, হলদে রঙের ডিম। এগুলো কিন্তু আপনার কালকের মধ্যে, কালকে বিকালের মধ্যেই কিন্তু আপনার এটার রংটা বদলে যাবে। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিমগুলো, এগুলো হচ্ছে আমরা কালকে ধরেছিলাম, একটু লালচে হয়ে গেছে। তো এই বোতল থেকে আমরা সরাসরি এই যে আমরা স্ট্রে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা স্ট্রে বলি। স্ট্রের মধ্যে আমরা নিয়ে আসব, স্থানান্তর করব আমরা এখানের মধ্যে। তো এখানেও থাকবে হচ্ছে 3.5 দিন থেকে আপনার 4 দিনের মতন। এটা নির্ভর করবে হচ্ছে আবহাওয়ার ওপর, তাপমাত্রার উপর, কত তাপমাত্রা বাড়তেছে এটার উপর নির্ভর করবে এটার স্থায়িত্বটা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঘুরছে, রাউন্ড করে ঘুরছে, দেখতেই ভালো লাগতেছে। আপনারা এই যে দেখেন, দাঁড়ান আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন প্রায় অলরেডি অনেকগুলো রেণুতে রূপান্তরিত হয়েছে ডিম থেকে, দেখতে পাচ্ছেন তলে বেশ কিছু আপনার নিচের মধ্যে গাপটি মেরে রয়েছে, এগুলো পুরোপুরি ফুটে নাই। ইতিমধ্যে এগুলো সচল হয়ে যাবে কালকের মধ্যেই। তারপর এগুলোর মধ্যে আমরা হরমোন পুশ করব। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।